ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। আমাদের সমাজের প্রত্যেকটি শ্রেণী, পেশা, বয়স, প্রত্যেকটি ক্লাসের ব্যক্তির সাথে প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ সম্পর্কে এই অনুষ্ঠানে আমরা জানতে পারব। আজকের বিষয় গৃহকর্মীদের সাথে, গোলাম কিংবা দাসদের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ কেমন ছিল। আসুন শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ওপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল সে যেন জান্নাতের রাস্তা ভুলে গেল। জান্নাতের রাস্তা এর একটি উত্তম মাধ্যম হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খুবই প্রাচীন কাল থেকে এটা হয়ে আসছে, ঘরের প্রয়োজনীয় কাজের সুবিধার্থে গৃহকর্মী নিয়োগ করা। কোনো এক সময় দাস কিংবা গোলাম একেবারে ক্রয় করে নেওয়া, এটার প্রথাও ছিল সমাজে, যদিও বা এটা এখন নেই, কিন্তু তার কাছাকাছি নিয়মাবলীর মধ্যেই এখনও পর্যন্ত বিভিন্ন স্থানের মধ্যে গৃহকর্মী নিয়োগ করা হয়। মূলত গৃহকর্মীদের সাথে আমাদের আচরণ অনেকটাই ভিন্ন। গৃহকর্মীদের সাথে আমরা এমন আচরণ করে থাকি, এমন নিকৃষ্ট আচরণ করে থাকি, যার চিত্র বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে। এমনকি নির্যাতন এমন পর্যায়ে চলে যায় যার জন্য গৃহকর্মীদের মৃত্যু পর্যন্ত ঘটে। খুবই মারাত্মক এবং দুর্বিষহ আচরণ, জাহেলিয়াতের সেই চিত্রাবলী এখনও আমাদের সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আসলে একজন মুসলমান, একজন মুমিন তার পরিবারের গৃহকর্মীর সাথে কেমন আচরণ করবে, এর শিক্ষাও আমরা আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ থেকে নিতে পারি। হ্যাঁ, সাহাবিয়া রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি 10 বছর ধরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খেদমত করেছি। আল্লাহর কসম, তিনি কোনো দিন আমাকে বকা দেননি, কোনো দিন উফ এটাও বলেননি, কখনো বলেননি এ কাজটি কেন করেছ, এটাও বলেননি এ কাজটি কেন করনি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কত উচ্চ মানের, কত চিন্তাধারা কত উচ্চ মানের এবং কত উত্তম হতে পারে ঘরের গৃহকর্মীকে। সাধারণত আমরা এটা খুব স্বাভাবিকভাবে নিই, গৃহকর্মী যখন ঘরে কাজ করবে স্বাভাবিকত তার ভুল হবেই। আর আমরা এটাকে খুব কমন বানিয়ে ফেলেছি, ভুল হওয়া মানে তাকে বকা দেওয়া, রাগারাগি করা, এমনকি উত্তম মাধ্যম দেওয়া, এমনকি কঠিন পর্যায়ে তার উপর নির্যাতন চালানো, তাকে কন্টিনিউ ফরমাইশের উপর রাখা, কন্টিনিউ তাকে এটা করো, এটা করিও না, এ কাজটা কেন করেছ, এ কাজটা কেন করোনি, এই শব্দগুলো আমাদের মুখ দিয়ে অনায়াসে বের হতে থাকে। এমনও চিত্র দেখা যায় একজন বয়স্ক কিংবা বয়স্কা গৃহকর্মীদের সাথে আমাদের পরিবারের ছোটরাও আমাদের দেখা দেখি তাদের সাথে খারাপ আচরণ করার শিক্ষা লাভ করতে থাকে, প্রশিক্ষণ নিতে থাকে। আল্লাহ তাআলার পানা, এটা কেমন কথা? সে পেশায় গৃহকর্মী, কিন্তু তার বয়স অনুযায়ী বয়োজ্যেষ্ঠ হিসাবে তার প্রতি যে সম্মান আদব দেখানো উচিত, সেটার প্রশিক্ষণের বিপরীতে আমাদের সন্তানরা তাদের সাথে খারাপ আচরণের প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। আর সেটার প্রভাব যখন একটা মানুষ ছোটোবেলা থেকেই খারাপ ফরমায়েশ করা, অর্ডার করা এ ধরনের অভ্যস্ত হয়ে যায়, সে তার পিতা মাতার উপরও সেটা প্রয়োগ করতে দেরি করে না।
এর চিত্রও অহরহ রয়েছে আমাদের সমাজে। অথচ আমাদের আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কসম করে বলছে, 10 বছর আমি খিদমত করেছি প্রিয় আকার, কখনো আমাকে বকা দেননি, এমনকি কখনো উফ পর্যন্ত বলেননি, কখনো আমাকে এটা বলেনি এই কাজটি কেন করোনি, কখনো আমাকে এটা বলেনি এই কাজটা কেন করেছ। সুবহানাল্লাহ। আমাদের তো উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের এ জীবন আদর্শকে অনুসরণ করে আমাদের গৃহকর্মীদের সাথে উত্তম আচরণ করা। অন্য একটি হাদিসে পাকে উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনো কোনো বস্তুকে আঘাত করেননি, এমনকি কোনো স্ত্রী ও সেবক গৃহকর্মীকে কখনো প্রহার করেননি। শুধুমাত্র তিনি আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছিলেন, কারো থেকে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি। কিন্তু আল্লাহর অসম্মানই করা হলে তখন আল্লাহর জন্য প্রতিশোধ নিয়েছেন। আমাদের জন্য বড়ই শিক্ষণীয় বিষয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সিরত কত উন্নত ছিল। কারোর সাথে শত্রুতা করেছেন তো, কাউকে প্রহার করেছেন তো, আঘাত করেছেন তো শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, কিন্তু নিজের জন্য না কখনো নিজের স্ত্রীগণ, না কখনো কোনো সেবকের সাথে, না কোনো গৃহকর্মীর সাথে, না কোনো গোলামের সাথে কখনো খারাপ আচরণও করেননি, কখনো প্রহারও করেননি। স্বাভাবিকভাবে কোনো গৃহকর্মী, কোনো ব্যক্তি নির্ভুল হতে পারে না। আমি আমার কর্মস্থলে নির্ভুল নই, আমি আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমি নির্ভুল নই, আমার দৈনন্দিন কার্যাবলীর মধ্যে আমিও তো নির্ভুল নই, আমারও তো অসংখ্য ভুল সংগঠিত হয়ে থাকে। আমিও এটা প্রত্যাশা করি আমার উপর্যস্ত যিনি আছেন, আমার উপরস্থ যিনি আছেন, তিনি আমাকে ক্ষমা করে দিবেন, তিনি এ বিষয়টাকে খুব সহজেই মেনে নেবেন, তিনি আমাকে সংশোধন করে দিবেন। আর যেটা আমি আমার জন্য পছন্দ করি, আমার গৃহকর্মীর জন্য সেটা কেন নয়? কেননা আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে মুবারাকার খোলাসা হচ্ছে এরূপ, প্রকৃত মুমিন সে যে নিজের জন্য যা পছন্দ করে তা অপর মুসলমান ভাইয়ের জন্য পছন্দ করে।
আমি এটা প্রত্যাশা করি আমার ভুল সহজে মেনে নেওয়া হোক, আমার ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া হোক, অথচ আমার অধীনস্থ যিনি আছে আমি তাকে ক্ষমা করতে রাজি নই। আমি তার সাথে খারাপ আচরণ করব, রাগারাগি করব, বকা দিব, তার প্রতিশোধ নিব, চুল পরিমাণও ছাড় দিব না, কিন্তু আমার তার থেকে বড় বড় ভুল রয়েছে, সেগুলোর ক্ষমার প্রত্যাশা আমার কাছে আছে। আমার সাথে কেন রাগান্বিত হবে, আমার সাথে কেন মিসবিহেভ হবে, আমার সাথে কেন এই ধরনের আচরণ করবে, এটা তো ঠিক নয়। এটা তো উনি ভালোভাবে বুঝাতে পারত, উনি তো সুন্দরভাবেই বলতে পারত। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি যেটা প্রত্যাশা করছি আমার অধীনস্থ, আমার গৃহকর্মী যারা রয়েছেন তারাও সেটাই আশা করছেন, তারাও আপনার থেকে সেটাই প্রত্যাশা করছে। আর আমরা যদি দয়া দেখাই তাহলে আমরাও দয়া পাব। আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বদা গৃহকর্মীদের ভুলগুলোকে দৃষ্টিগোচর করতেন এবং তাদেরকে ক্ষমা করে দিতেন। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আমার গোলামকে মেসওয়াক দিয়ে আঘাত করছিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমার পিছনেই ছিলেন। তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম বললেন, তুমি এর ওপর যতটুকু ক্ষমতাশীল, তোমার রব তাআলা তোমার উপর তার চেয়ে অধিক ক্ষমতাশীল। তখনই আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলামের কাছে সমাধান চাইলেন। আর আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই গোলামকে মুক্ত করে দেওয়ার উপদেশ দিলেন। আর সাহাবী রাসূলদের আদর্শ কেমন ছিল, সাথে সাথেই ওই গোলামকে মুক্ত করে দিলেন। হ্যাঁ, অসংখ্য হাদিসে মোবারকায় এরূপ এসেছে, ছোট ছোট ভুল ত্রুটির কারণে কোনো গোলাম বা দাসের উপর যদি খারাপ আচরণ করা হতো, এর সমাধানস্বরূপ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে মুক্ত করে দেওয়ার উপদেশ দিতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো কৃতদাসকে থাপ্পড় মারবে বা প্রহার করবে, তার কাফফারা হলো দাসকে মুক্ত করো। সুবহানাল্লাহ। মূলত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দাস প্রথাটাই বন্ধ করার জন্য হিকমত সহকারে সর্বদা এটাই উপদেশ দিতেন, গোলামকে আজাদ করে দাও। অপর একটি হাদিসে মোবারকা এসেছে যার খোলাসা হচ্ছে এরকম, যে ব্যক্তি কোনো গোলামকে মুক্ত করে দিবে, আজাদ করে দিবে, তার প্রত্যেকটি অঙ্গের বিনিময় ওই ব্যক্তির অঙ্গ জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কত বড় সুসংবাদ আমাদের জন্য।
আমরাও যদি আমাদের গৃহকর্মী, আমাদের অধীনস্থ, আমাদের কর্মচারীদের সাথে, তাদের সাথে উত্তম আচরণ করি, এর দ্বারা তো আখিরাতের ফায়দা রয়েছে। আল্লাহ তাআলা তার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমও রয়েছে। পাশাপাশি তারাও খুবই আত্মতৃপ্তির সাথে কখনো আপনাকে ছেড়ে যাওয়ার চিন্তাও করবে না এবং নিজের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে আপনার কাজগুলোকে সম্পন্ন করার চেষ্টা করবে, আপনাকে বেশি থেকে বেশি ফায়দা প্রদান করবে। তা আমাদের উচিত উত্তম ব্যবহারের মাধ্যমে, উত্তম আখলাকের মাধ্যমে, উত্তম আচরণের মাধ্যমে এবং তাদের প্রাপ্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে তাদের থেকে কাজ আদায় করা। এটা প্রত্যেকটা শ্রেণীর ব্যক্তির জন্য। আমি আমার স্থান থেকে আমি বেশি থেকে বেশি সুযোগ সুবিধা পাওয়ার প্রত্যাশা রাখি। আমার এটা প্রত্যাশা থাকে আমার সাথে আমার মালিক ভালো আচরণ করবে, তদ্রূপ আমার অধীনস্থ সেটা আমার থেকে আশা করে থাকে। আমি যদি আমার অধীনস্থের সাথে উত্তম আচরণ করি, ইনশাআল্লাহুল করিম আল্লাহ পাকের দয়ায় আমার মালিকও, আমার উপরস্থ যিনি আছেন তিনিও আমার সাথে উত্তম আচরণ করবে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার এক লোক রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, গৃহকর্মীদেরকে আমরা আর কত ক্ষমা করব? তখন তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম চুপ থাকেন। একইভাবে ওই ব্যক্তিটি পর পর তিনবার একই প্রশ্ন করতে থাকে। তখন প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাদেরকে দৈনিক 70 বার ক্ষমা করো। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা ব্যক্তি দৈনিক, একটা কর্মচারী সর্বোচ্চ মানে অধিক অপরাধের ক্ষমা করার উৎসাহ প্রদানের জন্য আল্লাহ তাআলা পিয়ার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে। আমরা 70 বার তো দূরের কথা, প্রথমবার ভুল, একটি ভুল, এটাকে ক্ষমা করতে পারি না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই তো বাস্তবতা। আমার অধীনস্থের উপর যতটুকু ক্ষমতা রয়েছে, আমার রব তাআলা আমার উপর তার থেকে অনেক অনেক বেশি ক্ষমতাবান রয়েছে। আমার অপরাধে তো কোনো সীমা রেখাই হতে পারে না। হাজারো লাখো অপরাধের অপরাধী রয়েছে আমরা।
তারপরেও তো আমরা মালিকের দরবারে ক্ষমার প্রত্যাশা করে থাকি। অন্তরের মধ্যে উম্মিদ থাকে, উম্মিদ থাকাও উচিত, প্রত্যাশা থাকা উচিত যে আমার মালিক, আমার রব তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। তাহলে আমরা কেনই বা আমাদের অধীনস্থ কর্মচারী, গৃহকর্মীদের সাথে উত্তম আচরণ করতে পারবো না, তাদের ছোট ছোট ভুলগুলোকে ক্ষমা করতে পারবো না? আমাদের চারপাশের পরিবেশগুলো যেন তার পুরোটা ভিন্ন চিত্র আমাদের সামনে প্রদর্শন করছে। অসংখ্য সংবাদ মাধ্যমের মাধ্যমে এটাও তো প্রকাশিত হচ্ছে। গৃহকর্মীরা অত্যাচারে, নির্যাতনে অতিষ্ঠ হয়ে তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ওই মালিকের ক্ষতি করে বসে। এই যে মালিকের ক্ষতি করা কিংবা তার চেয়ে আরও বড় বড় দুর্ঘটনাও ঘটে যাচ্ছে, তার পিছনে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তার সাথে দীর্ঘদিন যাবৎ খারাপ আচরণ করা, যেটা খুব একসময় গিয়ে বড় বিরাট আকার ধারণ করে। এছাড়াও গৃহকর্মীদের দ্বারা অসংখ্য বড় বড় দুর্ঘটনা ঘটে থাকে, এমনকি নির্যাতনের মাত্রা এতটা বেশি হয় মৃত্যু পর্যন্ত ঘটে থাকে একজন অধীনস্থ ব্যক্তির। তাদের মানসিক কোনো বিষয়কে আমরা প্রাধান্য দিই না, তাদের প্রয়োজনের দিকে আমাদের সামর্থ্য থাকার পরেও আমরা খেয়ালই করি না, অথচ তার কষ্টের মাধ্যমে আমার অনেকগুলো কাজ সহজ হয়ে যাচ্ছে, আমার পারিবারিক প্রশান্তি বজায় থাকতেছে, আমার পরিবারের কাজগুলো গোছানো হচ্ছে, তারও পরিবার রয়েছে, তারও জিন্দিগি রয়েছে। আমরা যদি তার সাথে তার প্রয়োজনগুলোকে শেয়ার করি, সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করি, তার সাথে উত্তম আচরণ করি, সুন্দর ব্যবহার করি, সেও আমার সাথে সর্বোচ্চ আদব এবং সম্মান বজায় রেখে কথা বলবে এবং আমার কাজগুলোকে বেশি থেকে বেশি প্রায়োরিটি দিবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জাহিরি 63 বছর হায়াতের জিন্দেগি ওই মডেল, ওই জীবন আদর্শ, যেটার দ্বারা আমাদের পরিবারের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত শ্রমিক, ব্যবসায়ী, চাকরিজীবী, প্রত্যেক শ্রেণীবিন্যাস, গৃহকর্মী সহ এদের সাথে কেমন আচরণ আমরা করব, কেমন ব্যবহার করব, এদের সাথে কী ধরনের লেনদেন আমাদের হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত, এ প্রত্যেকটা বিষয় উত্তমভাবে ফুটে উঠেছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরতের মাধ্যমে। আমরাও আমাদের গৃহকর্মীদের সাথে, আমাদের অধীনস্থদের সাথে, আমাদের কর্মচারীদের সাথে আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের সিরত অনুযায়ী এর উপর আমল করতে গিয়ে উত্তম আচরণ করব। ইনশাআল্লাহ আমাদের পরিবার, আমাদের কর্মস্থানের মধ্যে অটোমেটিক্যালি প্রশান্তি ফিরে আসবে। আজকে এতটুকুই। আগামীতে আরও একটি বিষয় নিয়ে হাজির হব। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও একটি শ্রেণীর সাথে কেমন আচরণ ছিল। ততক্ষণ পর্যন্ত আমরা মাদানী চ্যানেলের সাথেই থাকি। মাদানী চ্যানেল এর অনুষ্ঠানগুলো অপরকে শেয়ার করার মাধ্যমে, প্রচার প্রসার করার মাধ্যমে নেকি হাসিল করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।